والله مئتين مئتين مية مية كمان.
والله
يا حبيبي الغالي، يا حبيبي الغالي، ما شاء الله.
حبيبي حبيبي يا غالي، حبيبي حبيبي.
উনি বলতেছে এ দুই মাস পর বিয়ে করবে, বিবাহ করবে।
এই উনি
ওই বিয়া বিবাহের দিন ওই অনুষ্ঠানে আপনাদেরকে এসে গজল গাইতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
مبروك ان شاء الله.
তাজকিরা, টিকিট, ভিসা উনি দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
يا الله حبيبي، يا الله حبيبي.
আপনারা দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, এই প্রথম আমরা সৌদি আরবে এসে বিয়ের দাওয়াত পেয়ে গেছে, এটা আমাদের জন্য অত্যন্ত খুশির ব্যাপার।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
ना इतराओ ज्यादा चांद
तारों अपनी रंगत पर, ना इतराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, तैबा को जाओगे तो आना भूल जाओगे।
अगर हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पेरा,
हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पेरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना
كويس انت؟
الحمد لله بخير.
انت كلم هذا.
انتم حجاج ضيوفنا في قلوبنا، في قلوبنا على راسنا.
ما شاء الله تبارك الله.
قلوبنا قلوبنا ما شاء الله.
ايوه هذا نشيد كويس ولا ما في كويس؟
والله مئتين مئتين مية مية كم.
ايوه.
ما شاء الله يا حبيبي الغالي، يا حبيبي
والله ميتا ميتا
حبيبي حبيبي يا غالي، حبيبي حبيبي،
الغالي، ما شاء الله.
উনি হচ্ছেন আমার আমার কফিলের, আমার শেখের দ্বিতীয় ছেলে। এখন সৌদি আরব মদিনা পুলিশের চাকরি করে। ও উনি আমি আমি এদের পরিচয় দেওয়ার পরে উনি এক খেলায় মশগুল ছিলেন, ওখান থেকে ওনাকে আমি নিয়ে আসছি। উনি একদম কাল মোরতাহ
ما شاء الله.
أنا مرتاح أنتم مرتاحين إن شاء الله.
উনি, আলহামদুলিল্লাহ। তো উনি বলতেছে এ দুই মাস পর বিয়ে করবে, বিবাহ করবে।
এই উনি
এই বিয়া বিবাহের দিন ওই অনুষ্ঠানে আপনাদেরকে এসে গজল গাইতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মাবরুক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাজকিরা, টিকিট, ভিসা উনি দিয়ে দিবে।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ হাবিবি, ইয়া আল্লাহ হাবিবি, ইয়া আল্লাহ হাবিবি।
আমরা আমরা মানে আজকে ওনাকে তেলাওয়াত গজল শুনিয়ে আমরা ভিসা এবং টিকিট পেয়ে গেছি এবং ওনার
ও আলহামদুলিল্লাহ,
إن شاء الله
বিয়েতে দাওয়াত পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
أنتم كله سوا سوا جواز عشان يفرح سوا سوا إن شاء الله.
লাজিম লাজিম, অবশ্যই অবশ্যই আপনাদেরকে বিবাহ অংশগ্রহণ করতে হবে।
لازم.
ওটা পুরো দায়িত্ব আমি পালন করবো ইনশাআল্লাহ।
মানে লাজেম বলছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমিও দায়িত্ব পালন করব, আপনারা দোয়া করবেন।
جسم هنا
আলহামদুলিল্লাহ, এই প্রথম আমরা সৌদি আরবে এসে বিয়ের দাওয়াত পেয়ে গেছে, এটা আমাদের জন্য অত্যন্ত খুশির ব্যাপার। রায়হানও খুব খুশি
এটা আসলে তাশরিফ, এটা আসলে কি,
আলহামদুলিল্লাহ,
والله كله أنتم
মদিনার মানুষের ব্যাপারে শুনেছি যে
আলহামদুলিল্লাহ।
أنتم كلكم محترم كويس.
মদিনার মানুষগুলো হয়
اسمه فين؟ أنا ما في معلوم
আইয়ো
নাসরুল্লাহ, মানে আল্লাহর জন্য সাহায্য করে। আজকে তার যে ভালোবাসা আমরা দেখেছি, সে কোরআন তিলাওয়াত আর নাশিদ শুনে সে যে বিমুগ্ধ হয়েছে,
والله.
এবং বিয়েতে দাওয়াত দিয়ে দিছে।
বিয়ের দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ। রায়হান, তোমার নাশিদ শুনে মূলত সে দাওয়াত দিয়েছে, আর তিলাওয়াত শুনে।
না না না, আসলে আসলে বিয়ের দাওয়াতটা তো এখানে আমরা মানে মূলত এটা দুনিয়ার এটা ইয়ে অনুষ্ঠান।
يا رامي أنا جعلني قدام
তবে আসলে ব্যাপারটা কি, মানে ওনার যে মনটা ভরছে এবং এই যে আমাদের,
كم عبد يلا عطني دقيقتين باقي وأنا
ওনার মনটা অনেক ভালো মাশাআল্লাহ, ওনার মনটা অনেক ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মনটা অনেক ভালো।
يا الله يعينك.
আর তাছাড়া তেলাওয়াত সঙ্গীত শুনে যে এতটুকু মনের মধ্যে একটা আশা
হুম
هذا هذا رجل طيب ما شاء الله،
ইয়ে করছে, এটা এটাই অনেক।
রাজুলুন তাইয়িব, মাশাআল্লাহ।
طيب good good boy ما شاء الله.
أنتم كلكم رجل طيب، كلكم كويسين
আমরা সবাই আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আলহামদুলিল্লাহ।
উনি উনি এর আগে একটা কথা বলছে, ইনতা কুলুবুনা ইনতা রাইসুনা আলা রাসি।
صح؟
আমাদের কলব
أنتم
বলতেছে
আমাদের
محترمين.
আপনারা এর কলবের ভিতর, মাথার উপর।
হ্যাঁ সুবহানাল্লাহ।
فوق الياس ولا تحت؟
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফোক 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 ফোক।
আলহামদুলিল্লাহ। অতঃপর আমরা তাশরিফকে নিয়ে আমরা হোটেলে আসলাম, হোটেল দারুল ইমান। এটা মসজিদে নববী হেরেমের একদম ওই পাশ দিয়ে গেটটা আমরা দেখাবো, মানে হেরে ওই পাশ থেকে দেখা যাবে। আসুন, ভিতরে আসুন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানে সবচেয়ে ভালো বাজার একটা গ্রাম পাচ্ছি, এত সুন্দর গ্রাম। এখন স্প্রে নাকি ফুলের গ্রাম?
এটাই যে তাজা ফুল, একদম তাজা ফুল।
তাজা ফুলের গ্রাম এটা। মদিনাতে এসে তাজা ফুলের গ্রাম, মাশাআল্লাহ।
এখানে মানে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মসজিদে নববীর পাশেই আসেন, আমার ওই পাশে দেখে, ওই পাশে আপনারা দেখলে বুঝবেন।
বাজান আমার ব্যাগ নিয়ে যাচ্ছে। এটা আসলে মানে দেখেন, মানে মেহমানকে কিভাবে রিসিভ করতে হয়, মেহমান ছাত্র হোক মেহমান ওস্তাদ হোক, মানে মেহমানকে কিভাবে রিসিভ করতে হয় এটা আমাদের বাজান শিখিয়ে দিচ্ছে। আহ এটা থাকবে ব্যাগ এখানে
আমরা এই পাশ দিয়ে হ্যাঁ, মূলত আমরা মসজিদে নববীর যে গেটটা, মসজিদ এই এই হোটেলের সঙ্গে মসজিদে নববীর গেটটা আমরা দেখাচ্ছি মূলত।
মসজিদ, এই এই বিল্ডিং এর সাথে মসজিদুন নববী, এই যে আল মসজিদুন নববী, হ্যাঁ সুবহানাল্লাহ, এই যে আল মসজিদুন নববী।
হ্যাঁ, এই বিল্ডিং এর সাথে গেট একদম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। রাসূল যেখান দিয়ে হেঁটেছেন, রাসূলের যেখান দিয়ে পাড়া পড়েছে, আমরা সে জায়গায় চাইলেই আমরা এই যে এই যে দেখা যাচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে
আমরা মদিনা শরীফের মিনার অলরেডি দেখে ফেলেছি।
এই হলো, এই যে এইখানে এটাই এই দেখা যাচ্ছে, এটা রাসূল হারা হারা গুম্বাদ, ওর নিচে, এর নিচেই হারা গুম্বাদ।
আল্লাহু আকবার। আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা যে গাড়িতে আমরা আমরা গাড়িতে গাড়ি।
এত সহজে মদিনার পাশে আমরা আছি যাই না।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।